Hello friends, welcome back to the way I see. আজকাল bakkhali যাওয়াটা ভীষণ সহজ হয়ে গেছে। খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে একদিন ভোর ভোর বেরিয়ে রাতের মধ্যেই ফিরে আসা যায় এই জায়গা থেকে। সেই কারণে মানুষ আজকাল এই জায়গাতে ঘুরতে আসতে বেশি পছন্দ করছে। শুনেছি আমফান ঝড়ে bakkhaliর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু প্রকৃতির সব রূপেরই একটা বিশেষত্ব আছে। তাই সেই বিধ্বস্ত অবস্থার মধ্য থেকে যদি ভালো কিছু পাওয়া যায় তার আশায় আজ আমরা যাচ্ছি bakkhali. বাসে যদি ডান দিকের জানালার পাশে বসা যায় তাহলে ফ্রেজারগঞ্জ এলেই দেখতে পাবো এই ধরনের উইন্ডমিল। তখনই বুঝতে হবে যে সি বিচের খুব কাছাকাছি এসে গেছি। এর ব্লেডগুলো আমফানে ভেঙে গেছে। এছাড়াও চোখে পড়ছে বেশ কিছু বিলাসবহুল লজ। থাকা খাওয়া সব ধরনের ব্যবস্থাই আছে এই হোটেলগুলোতে। রাজপ্রাসাদের মতো এমন চোখ ধাঁধানো বহুতল বেশ কিছু লজও চোখে পড়বে, যাদের কোনো কোনোটার সামনের বাগানগুলো খুব সুন্দরভাবে সাজানো। যেমন এই লজটি, বে ভিউ লজ। এটি অনেক পুরনো লজ এবং খুবই নামকরা। বাস স্ট্যান্ড থেকে সমুদ্র সৈকত পর্যন্ত রাস্তার দুদিকের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট বড় সব ধরনের খাওয়ার হোটেলের বিশেষত্ব হলো এখানে সব ধরনের মানুষের জন্য খাবার পাওয়া যায়। তাই এখানে ঘুরতে আসার জন্য পকেট ভারী থাকার দরকার নেই। bakkhaliর বাস স্ট্যান্ডের ঠিক পেছনে থাকা bakkhaliর ফরেস্ট রেঞ্জের অফিস আর তাদের উদ্যোগে তৈরি করা কুমির প্রকল্প আর চিতল হরিণ এবং ম্যানগ্রোভের সংরক্ষণশালা, এসব কিছু দেখার জন্য আমরা এখন যাচ্ছি। এই পথ ধরে ভেতরে ঢুকে পড়া যাক। কপাল ভালো থাকলে বানরের দেখাও পাবো। সকাল থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই এলাকার মধ্যে থাকা যাবে। হাতে খাওয়ার নিয়ে যদি এই রাস্তা দিয়ে হাঁটো তাহলে কিন্তু মনে করে এদেরকে খাওয়ারের কিছুটা অংশ দিয়ে দিও, বা এদের সামনে দিয়ে যখন যাবে তখন খাওয়ার দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে না, তাহলে কিন্তু তোমার ওপর অ্যাটাক করতে পারে আর খাওয়ারটাই ছাড়িয়ে নিতে পারে।
এদেরকে সবসময় এখানে দেখতে পাওয়া যায় না, হরিণদের খাওয়ার দেওয়ার সময়ই এরা উপস্থিত হয়। ভেতরে আরেকটি গেট পেরোলেই বাম হাতে পড়বে এই ছোট্ট মন্দিরটি, যেখানে বনবিবির মূর্তি থেকে শুরু করে শীতলা বিশালক্ষী ও মনসা ঠাকুরও দেখতে পাওয়া যাবে। গ্রামে এই সব দেবদেবীকে ভীষণই জাগ্রত বলে মানা হয়। এর ডান দিকে এই রকম উঁচু ইটের প্রাচীর দেওয়া যে জলাশয়গুলোকে আলাদা আলাদাভাবে থাকতে দেখবে, এগুলোই হলো কুমির প্রকল্প। আর তার পাশে আছে বেশ কিছু হরিণ। আমফানের ঝড়ে বন দপ্তরের অফিসের কি অবস্থা দেখো। ঝড়ে সব কিছু তছনছ হয়ে গেছে ঠিকই, তবে আবার নতুন করে সব কিছু রিপেয়ারিংও চলছে, আর প্রকৃতিও ধীরে ধীরে নিজের ছন্দে ফিরে আসার চেষ্টা করছে। এই যে ভাঙা বাড়িটির পাশের এই যে গাছটি দেখছো, এই গাছটি হলো সুন্দরী গাছ, যার জন্যই সুন্দরবনের এত নাম। ঘুরতে এসে ক্লান্ত হয়ে পড়লে এই রকম কাঠের তৈরি বিশ্রামাগারে বিশ্রামও নেওয়া যাবে আর টিফিনও খাওয়া যাবে। সামনে জাল দিয়ে ঘেরা ওই জায়গাটার মধ্যেই আছে চিতল হরিণ। আজ আমি চেষ্টা করব সানসেট পর্যন্ত এখানে থাকার, কারণ সানসেটের ঠিক আগেই এখানে থাকা হরিণগুলোকে এখানকার স্টাফেরা লাস্টবারের মতো খাবার দেয়। সেটা দেখতে পেলে খুব ভালোই হয়, তাহলে তোমাদেরকেও দেখাতে পারবো। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে দোলনারও ব্যবস্থা আছে। এখন প্রচণ্ড রোদ বলেই জলাশয়ের আশেপাশে হরিণগুলোকে আসতে দেখা যাচ্ছে না, তবে আশা করা যায় যে সানসেটের টাইমে ঠিক আসবে। দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব এখানকার স্টাফেদেরই কোয়ার্টার। তবে এখানকার একটা বিশেষত্ব যেটা বুঝলাম, জায়গাটা খুব নির্জন এবং খুব শান্তিদায়ক। তবে তার মাঝে আমফানের ক্ষয়ক্ষতির চিহ্ন কিন্তু একেবারেই স্পষ্ট। বন দপ্তরের উদ্যোগে এই জলাশয়গুলিতে আগে প্রচুর পরিমাণে কুমির ছিল, তবে সেগুলো বড় হয়ে যাওয়ার পর বেশ কিছু নদীতে ছেড়ে দেওয়া হয়েছে, আর আছে এখানে কিছু ছোট ছোট। এখন শীতকাল, তাই আশা করা যায় যে দেখতে পাবো। এই পথ ধরে সামনে এগোলেই দেখতে পাবো ম্যানগ্রোভের জঙ্গল। এখানে আছে গরান, গেওয়া, হেতাল, হোগলা, আরও অনেক রকমের ম্যানগ্রোভ। গুলি রীতিমতো লাগানো হয়েছে এখানে আর পুরোপুরিভাবে সংরক্ষিত করা আছে। স্টাফেরা ছাড়া এখানে ঢোকা বারণ, সে কারণে গেটে সবসময় তালা দেওয়া থাকে।
চলো এবার কুমির খোঁজা যাক। একটা দেখতে পেয়েছি এই জায়গায়। ওই দেখো জলের মধ্যে আধা ডুবে রয়েছে আর একটু পিঠের অংশটা ওপরের দিকে ভেসে আছে। আসলে এখন শীতকাল তো, তাই একটু রোদ পোহাচ্ছে। এর পাশে আরেকটা আছে, চলো ওদিকে যাই। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সত্যি খুবই সুন্দর। একটু মেঘলা থাকলে এই পথ চলার মজাই আলাদা। ঘুরে এসে এখানে আরেকটা দেখতে পেলাম, এই দেখো, এরও একই রকমই অবস্থা। এর পাশে নেট দিয়ে ঘেরা এই জায়গাটার মধ্যে সিমেন্ট দিয়ে বাঁধানো একটা চৌবাচ্চা করা আছে, যার মধ্যে কুমিরের ছোট্ট বাচ্চাও রাখা আছে। একটু জুম করে দেখাই, কে বলবে যে এগুলো বেঁচে আছে। তার ওপাশের ওই জলাশয়টাতে দেখো, জুম করে না দেখালে বুঝতেই পারবে না যে কোথায় পড়ে আছে। তবে এদের দেখার সৌভাগ্য হোক আর না হোক, এদের দেখার সৌভাগ্য কিন্তু হবেই। শীতের রোদে গা ভাসিয়ে এই প্রাচীরের ওপর বসে বসে কি করছে বলো তো? নিজেদের লোম থেকে সব পোকাগুলোকে খুঁজে খুঁজে বের করছে আর সেগুলোকে মুখে পুরে নিচ্ছে। দেখতে দেখতে অনেকটাই বিকেল হয়ে গেল। এবার হরিণের দিকে যাই চলো। জলাশয়ের একেবারে ওই পারে অনেকটা দূরে আছে বলে তোমাদের জুম করে দেখাতে হচ্ছে। এতক্ষণ সব শুয়েছিল, আর এখন যতই বিকেল হয়ে আসছে ততই খিদের জ্বালায় সব এদিক ওদিক পাইচারি করতে শুরু করেছে। এখন শুধুই ওদের সাথে অপেক্ষা করা, কখন খাবার দিতে আসবে। আর এখানে ঢোকার আগে এক ভদ্রলোকের থেকে শুনেছিলাম যে এখানে যখন হরিণদেরকে খাবার দেওয়া হয় তখন নাকি বানরেরা এসে কর্তৃত্ব ফলায়। এই সানসেটটার জন্যই অপেক্ষা করছিলাম, বানর আর হরিণদের বিশেষ মুহূর্ত দেখার জন্য। আর ইতিমধ্যেই দেখো প্রাচীরের ওপর এসে বসে আছে, আর হরিণগুলো একটু একটু করে গেটের দিকে এগিয়ে আসছে। ওই দেখো এখানকার স্টাফ নিয়ে যাচ্ছে খাওয়ার, সেই জন্য সব দলে দলে ছুটে যাচ্ছে। আসলে ওদের তো অভ্যাস আছে, ওরা জানে যে কোথায় খাবার দেওয়া হয়, সেদিকেই দৌড়চ্ছে। আচ্ছা, ওখানে দেখতে পাচ্ছি সিমেন্টের বড় বড় সব পাত্র করে দেওয়া আছে, তার মধ্যেই খাবারগুলো ঢেলে আসছে।
বাবা, খাবার দিয়ে ফিরে আসা যাচ্ছে না, ইতিমধ্যে এদিক থেকে বানররা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। বেশ মজাদার ব্যাপার। শুধু মুশকিলটা হলো এতটা দূরে যে আমি তোমাদেরকে ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি না। একটা বানর কিন্তু অলরেডি গিয়ে পৌঁছে গেছে, আর পেছন পেছন দেখো বাকিদের কি অবস্থা, যে যেখানে ছিল ছুটেছে। আর মাঝামাঝি একজনকে দেখেছ, একটা পাত্র তো নিজে নিয়েই বসেছে আর পুরো মানুষের মতোই হাত দিয়ে তুলে তুলে খাচ্ছে। দেখো, শুনেছি বানরেরা খুবই খামচে দেয়, সেই কারণেই হয়তো ধারে পারে হরিণ এসে জুটছে না। মাঝের জনকে দেখো, ও নিজে গিয়ে তাদের খাবারে ভাগ বসালো, আবার উল্টে তাদেরকেই তাড়াচ্ছে। খেয়াল করে দেখো, নিজে যা খাচ্ছে খাচ্ছে, বাকিটা পুরো হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছে, মানে বেছে বেছে খাচ্ছে, যেটা দরকার সেটা বেছে নিচ্ছে, বাকি সব ফেলে দিচ্ছে নিচে। আর যেটা ফেলে দিচ্ছে সেটা বেচারা হরিণগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। বাকি সৈন্যেরা তখন বেড়াজাল টপকাতে ব্যস্ত, কারণ খাওয়ার শেষ হয়ে গেলে মুশকিল। ও আবার সানসেটকে পেছনে ফেলে বসের মতো বসে আছে। দারুণ মুহূর্ত। এ বেচারা একটু ভীতু মনে হচ্ছে, কারণ একটু একটু যাচ্ছে, একটু একটু পেছন ফিরে দেখছে যে বস কেন আসছে না, আবার একটু যাচ্ছে। সাহসে কুলিয়ে উঠছে না আসলে। তবে একটা জিনিস দেখে না সত্যি ভালো লাগছে, এই হরিণগুলো কতটা সহ্য করছে বানরগুলোকে। আসলে একসাথে থাকতে হয় তো, তাই ওরাও মেনে নিয়েছে। কিন্তু বানরগুলো শয়তান, ওরা হচ্ছে জোর যার মুলুক তার ওই নীতিতে বিশ্বাসী।
একজনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে আবার ফিরেও আসছে। আরেকজন তো গিয়ে উঠতে পারল না। এই প্রসঙ্গে বলি, খোঁজ নিয়ে জানতে পারলাম যে এখানকার হরিণদেরকে খেতে দেওয়া হয় কাঁচা ছোলা, তার সাথে গুড় মিশিয়ে মুগ ও কাঁচা বাদাম। এই এরিয়ার মধ্যে থাকা গাছের পাতা তো খাই, তাছাড়াও সারাদিনে বেশ কিছুবার টাটকা ঘাসও দেওয়া হয়, যা এদের খুব হেলদি রাখে। এদের বস কিন্তু এখনও জালের ওপর বসে পাহারা দিচ্ছে। সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো এখানে, কি বলো? আমি কিন্তু এ সব কিছুর মাঝেও প্রাকৃতিক সৌন্দর্যটা একেবারেই মিস করিনি। তবে ধীরে ধীরে সানসেট প্রায় কমপ্লিট হয়ে আসছে, এবার এখান থেকে বেরোতে হবে, কারণ যেতে যেতে আমার খুব ইচ্ছে আছে সানসেটের সময় উইন্ডমিলগুলোকে দেখার। চলো তাহলে ধীরে ধীরে গেটের দিকে এগোনো যাক। পাশে যেতে যেতে চোখে পড়ল আমার চির আকাঙ্ক্ষিত এই মুহূর্তটি। আজ এই পর্যন্ত, তবে নেক্সট দিন আমরা যাব bakkhali র সি বিচে, আর সেখানকার বিধ্বস্ত সৌন্দর্যগুলোকে খুঁজে খুঁজে বের করব। টাটা।